মুসলমানরা বিশেষ করে টেকনোলজি মানে অ্যাডাপ্ট করার ক্ষেত্রে খুব লেট। যেমন উদাহরণ হিসেবে দেয় ওই প্রেস, প্রিন্টিং প্রেস যখন আবিষ্কৃত হইলো, এইটা মানে অনেক পরে মুসলমান কান্ট্রিগুলোতে প্রবেশ করছে। তারপরে গান পাউডার, রেলওয়ে, এই ধরনের বিষয়তে আমরা একটু একটু লেট করছি আর কি। যেমন এআই এখন যেটা একটা মানে বুম চলতেছে বা কিছুদিন আগেও শুরু হয়েছে, মুসলিম ওয়ার্ল্ডে আমাদের ইসলামী দেশগুলোতে বা মুসলিম ইঞ্জিনিয়াররা কি এটা কেমন অ্যাডপ্ট করতেছে? আপনারা যেহেতু ইন্ডাস্ট্রির সাথে আছেন।
এটা আমার মনে হয় না যে সবসময় আমরা ফার্স্ট ওয়েভটা মিস করি। এটা ডিপেন্ড করে টেকনোলজিটা কীরকম। এবং মুসলিম ওয়ার্ল্ড যখন বলি, মুসলিম ওয়ার্ল্ডও তো আসলে একটা মানে ভাস্ট এবং ডাইভার্সিফাইড একটা এন্টিটি বলতে পারেন। এখানে বিভিন্ন রকম, বিভিন্ন সময় বিভিন্ন রকম শাসন ছিল বিভিন্ন জায়গাতে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে চিন্তা করতো। তো এআই এর ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে এখানে এটা একটু ডিফারেন্ট এই কারণে যে এআইটা একটা ইউটিলিটির মতো হয়ে গেছে। অর্থাৎ চ্যাট জিপিটির কথা যদি বলি, চ্যাট জিপিটি যখন ওদের মেইন চ্যাট জিপিটি ভার্সনটা যখন লঞ্চ করলো, তখন এটা কি আমাদের সবার হাতে চলে আসছে, কিন্তু সবার ব্রাউজারে চলে আসছে। সো এই যে ব্যারিয়ারটা, আপনি যদি প্রেসের কথা চিন্তা করেন বা এরকম আগেকার যুগের টেকনোলজিক্যাল ইনভেনশনগুলোর কথা চিন্তা করেন, সেগুলো কি যে আপনার তো প্রেসটা কোথাও বসাইতে হবে, মানে হিউজ ইনভেস্টমেন্ট এবং আপনার ফান্ডিংয়ের একটা ইস্যু ছিল,
এক্সপার্ট টেকনিশিয়ান আনতে হবে, আমরা তো জানি না।
আনতে হবে, কাজটা করতে হবে, এটা আপনাকে হয়তো রাষ্ট্রীয় পর্যায়েই তখন করতে হইতো। তো এখন এটা যেটা হয়েছে, আপনার অ্যাটলিস্ট কনজামশনের দিক থেকে এআই কিন্তু সবার জন্য কাইন্ড অফ অ্যাভেলেবল। আমরা বাংলাদেশে বসে আছি, আমাদের জন্য অ্যাভেলেবল। তো ইন্ডিভিজুয়ালি যখন অ্যাভেলেবল হয় তখন আসলে আর ওইভাবে জিনিসটাকে আটকানো যায় না, সবাই ট্রাই করতেছে, এক্সপেরিমেন্ট করতেছে। সো মুসলিম ওয়ার্ল্ডে আপনি যদি ইন্ডিভিজুয়াল বলেন বা আমাদের ইন্ডাস্ট্রির যারা আছে তারা বলেন, সবাই কিন্তু এটাকে কাইন্ড অফ এমব্রেস করে নিছে। সবাই শিখতেছে, এক্সপেরিমেন্ট করতেছে, কি হবে, কোন দিকে যাবে বোঝার চেষ্টা করতেছে, নতুন আপডেটগুলো কবে আসতেছে, কি আসতেছে সেগুলো খোঁজখবর রাখতেছে। তো ওই দিক থেকে আমার মনে হয় যে এআই নিয়ে ওই শঙ্কাটা নাই। তবে মানে মুসলিম ওয়ার্ল্ড হিসেবে যদি চিন্তা করেন তাহলে আসলে এআই কিন্তু কাইন্ড অফ এখনও এআই রিসার্চের যেই ফোরফ্রন্ট, এখানে তো বড় বড় কর্পোরেশনগুলোই আছে। সো অ্যাকচুয়ালি মডেলগুলো যারা বিল্ড করতেছে, মডেলগুলো যারা রেগুলারলি আপগ্রেড করতেছে, ওটা কিন্তু কয়েকজনের কয়েকটা গ্রুপের হাতেই এখনও কুক্ষিগত। তো ওই দিক থেকে চিন্তা করলে আমাদের হাতে আসলে মুসলিম ওয়ার্ল্ডে আসলে অন্যান্য ইনোভেশনের মতোই মুসলিম ওয়ার্ল্ড যেহেতু এখন
ওইভাবে মানে বিগ কর্পোরেশনগুলো আমাদের নাই,
পলিটিক্যালি মিলিটারিলি যেহেতু আমরা পিছিয়ে আছি, সো ওই যেখানেই ফান্ডিং এবং ওইভাবে টেকনোলজির ইনোভেশনের ফোরফ্রন্টে থাকার জায়গাটা থেকেও আমরা আসলে পিছিয়ে আছি। সো ওই জায়গা থেকে আমরা পিছিয়ে আছি, but individually Muslims as individuals এবং ইন্ডাস্ট্রি প্রফেশনালস যারা আছে তারা ইউজ করতেছে ওপেনলি এবং এটাকে ওপেনলি অ্যাডপ্ট করতেছে। সো এটা একটা ভালো সাইন।
হ্যাঁ, কেউ যদি বলে যে এআই স্টার্ট আপ বা এআই রিলেটেড সফটওয়্যার মুসলিমরা ফার্স্ট কেন বানাচ্ছে না, এটা একটা কারণ হতে পারে যে এআই এই যে রেভলিউশন হওয়ার পর প্রথম যেসব অ্যাপ্লিকেশন আসলো বেশিরভাগই ইমেজ জেনারেশন টাইপের, video generation, image generation. Obviously মুসলিম হিসেবে আমরা ইমেজ জেনারেশন, ভিডিও জেনারেশন এগুলি তো আমরা উসুলান সেভাবে করতে পারি না। সো এক্ষেত্রে মনে হতে পারে যে মুসলিম স্টার্ট আপ এআই খুব একটা দেখা যাচ্ছে না, বা আমাদের নিজস্ব স্টার্ট আপ সেভাবে কেন নাই এআই রিলেটেড স্টার্ট আপ, এটা একটা কারণ হতে পারে। But as for adoption আমার মনে হয় এটা এখনকার এআইয়ের ক্ষেত্রে খুব একটা ঠিক না। এটা is widely adopted, সবাই ইউজ করে, মানে রিসার্চ থিসিস লেখা থেকে শুরু করে সব কিছুতে ওয়াইডলি ইউজ করা হয় এখন।